হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে দুটো পনেরো কুড়ি কী হবে, মানে দুপুরবেলা। এখন দুপুর সময় থেকে আজকের ব্লগটা শুরু করছি। এখানে আমরা সব খাওয়া দাওয়া করতে বসেছি, আর ওইদিকে বাইরে মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকালবেলা একটু মানে ওই থেকে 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 বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর উঠছে। আর আমাদের তো পরশুদিন থেকে মিস্ত্রি কাজে লেগেছে, তো এখন এতক্ষণ ঠিকঠাক কাজ করছিলো, আবার এখন এই বৃষ্টি শুরু হয়েছে দেখে এখন আবার ওরা বসে রেস্ট নিচ্ছে। বৃষ্টি কমলে আবার মানে কাজ শুরু হবে। এত বিচ্ছিরি ওয়েদার, বর্ষাকালের ওয়েদার এরকম, এই রোদ্দুর এই বৃষ্টি, ওই জন্য কাজে এরকম অবস্থা হচ্ছে। তো এই যে বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর কাজকর্ম তো এখন বন্ধ রয়েছে, কমলে তারপরে গিয়ে হবে। আবার কমে যাচ্ছে, বেশিক্ষণ হচ্ছে না, একটুখানি হচ্ছে, আবার কমে, ও এমন রোদ্দুর হচ্ছে মানে আকাশ পুরো পরিষ্কার। তো যাই হোক, এই এখন আমরা সব খাওয়া দাওয়া করতে বসেছি।
গঙ্গা নদী বয়ে গেছে আমাদের বাড়ির সামনে থেকে। আমরা বসে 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 আমরা এখন বাসন মাজছি। একটু পরে এখানে ইলিশ বেরোবে, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ বেরোবে। ওই ওই কথা দেখ ইলিশ দিয়ে। কালকে একটু ভিডিও করেছিলাম, ছাড়া হয়নি, বৃষ্টি জল আনতে গেলাম না, হেভি লাগছে রাস্তাটা। আমরা অনেকদিন
হুম, বিকালবেলায় কাজ নেই, কাজ নেই। আজকে বিকালে দুদিন ধরে বিকালে কাজ আছে, ভালোই কাজ হয়। সেটা হচ্ছে কি, মিস্ত্রি এখন কাজ করছে যেহেতু উপরে, ওই জন্য ডাইনিং ঘরের ওপর ভেতর দিয়ে সব বালি সিমেন্ট ইট নিয়ে যাচ্ছে, তো তার জন্য পুরো একদম কাজকর্ম হচ্ছে। পুরো সিঁড়ি থেকে উপরে সিঁড়িতে তো ইয়ে করা হয় না, ব্যবহার করা হয় না, জামা কাপড় যাওয়া যায় না, কিন্তু দোতলার ঘরে তো যাওয়া হয়, জামা কাপড় মেলা হয়, তো এখান থেকে পুরো ওরা যাতায়াত করে যায়। তার মধ্যে বৃষ্টি হচ্ছে না, পুরো কাদা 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 জিনিস মালপত্র নিয়ে গেছে উপরে। এখন এই সিঁড়িটা আর ওই সামনেটুকু ঝাঁট দিয়ে মুছতে লাগবে। এই তো কাজ শেষ হয়েছে, মিস্ত্রি গেল, এখন বাজে পাঁচটা পনেরো। বৃষ্টিটা কমে গেছে, দুপুরবেলাতেই কমেছে, তিনটের পর থেকে বৃষ্টিটা কমে পরিষ্কার হয়ে গেছে আকাশ। আর এই যে কাজকর্ম হয়েছে না, এখন এই সিঁড়িটা ঝাড় দিয়ে নিই, দিয়ে তারপর ভালো করে মুছে নিই। ডাইনিং ঘরটা একবার ঝাড় দিয়ে তারপর একবার মুছে নিই, পরিষ্কার করে দিই। চলো। আর বৃষ্টিতে সব জুতোগুলো সব চলে যায় জলে বয়ে বয়ে, ওই জন্য গামলার মধ্যে ভরে রেখেছিলাম। এখন সব বাইরে যে কাজকর্ম হয়েছে সব এগুলো বাইরে দিয়ে দিই, পরিষ্কার করে পরিষ্কার করে নিই এগুলো দিয়ে।
এখন পাঁচটা পনেরো বাজে, মেয়ে শুয়ে আছে, ওকে ডাক দেবো না, আজকে পড়া নেই, আজকে ছুটি শনিবার যেহেতু। আমি শুয়েছিলাম, এই জাস্ট উঠলাম, দিয়ে এখন এই কাজকর্মগুলো করে ঘর মানে ঘরটা সিঁড়ি দিয়ে ঘরটা মুছে নিই, দিয়ে তারপর পরে আসছি। ঘরটা মোছার মানে সিঁড়িটা মোছার আগে আগে ঝাড় দিয়ে নিই, কেননা সারাদিন যেহেতু বালি সিমেন্টের কাজ হয়েছে, ওই বালি সিমেন্ট তারপরে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তো আরও বেশি নোংরা হয়েছে। শুকনো ওয়েদার থাকলে তাও এতটা অসুখ হতো না, কিন্তু জল বৃষ্টি কাদা কাদা বাইরে গেছে উপরে গেছে, ওতে আরও বেশি কাদা কাদা হয়ে গেছে, বালি বালি হয়ে গেছে। তো ওই জন্য আগে ঝাড় দিতে হবে, সেই দিয়ে উপরের উপরে সিঁড়িটা দেবো না কেন, ওখানে তো অত ব্যবহার হয় না। এই উপরে দোতলার ঘরটা যদি ব্যবহার করা হয়, জামা কাপড় মেলতে যাচ্ছি বর্ষার দিনে, ওই জন্য পায়ে উপরে গেলে পায়ে পায়ে বালি আবার সেই ঘরেই আসবে। ওই জন্য দুটো সিঁড়ির ধাপ দুটো, ওই দুটো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে তারপর মুছবো, কিন্তু আগে ঝাড় দিয়ে ওই বালি সিমেন্টগুলো এক জায়গায় করে নিই, দিয়ে তারপরে ঘরটা মানে সিঁড়িটা মুছে দেবো আগে, তারপরে গিয়ে ওই সব ঘরগুলো মুছে নেবো। সব ঘর বলতে কি ওই বড়দিদের ঘর, আমার ঘর আর ডাইনিং ঘরটা মোছা। ওই ঘরটা তো ওই ঘরটা তো ওই মাদের ঘরটা তো সাইডে, ওটা তো মানে কোনো নোংরা যায়নি। এই আমাদের এই ঘরের উপর দিয়ে যেহেতু ডাইনিং ঘরের উপর দিয়ে কাজকর্ম হচ্ছে, ওই জন্য তো নোংরা তো যাবেই না। আর তার মধ্যে পাখা তো চলছে কন্টিনিউ, ওতে আরও বেশি এদিক ওদিক হচ্ছে পায়ে পায়ে গিয়ে। তো ওই জন্য এই ঘরটাকে ঝেড়ে নিয়ে তারপরে পুরো সব ঘরগুলো একবারে মুছে নেব।
আজকে পরে যাইব হসপিটালে।
আজকে রাতে এই যে কাজকর্ম হয়ে গেছে, মেয়েকে এখনও ডাক দিইনি, ঘুমাচ্ছে থাক। একবার ডাক দিচ্ছিলাম যে উঠছে না, সকালে উঠেছিল না আজকে স্কুলে যাওয়ার জন্য পাঁচটার সময়, ওই জন্য ঘুমাবে। ঠিক আছে উঠুক, একটু দেরি করে উঠে। এখন ছটা দশ মতন বাজতে যায়। আর এই যে এখানে আমি চা আর কুরকুরে নিয়ে বসেছি, আর ঘরেই বসেছি একা, কারণ মা চা খাওয়া হয়ে গেছে প্রথম কথা, আর দ্বিতীয় কথা বদ্দি তো বাড়িতে নেই, বদ্দি গেছে দুপুরবেলা ফেসিয়াল করতে, এখনও আসেনি। একবারে সোনাই পড়তে গেছে, সোনাইকে পড়িয়ে নিয়ে আসবে আস্তে আস্তে সাড়ে সাতটা এরকম সাতটা বাজবে। তো এই জন্য আর আমি চা তো খাইনি, খেতাম না। আর এই আসলে আমি মানে আজকে যেহেতু মেয়ের পড়া নেই ওই জন্য শুয়েছিলাম, কি জন্য একটু ঘুমিয়েছিলাম যে পড়া নেই একটু দেরি করে উঠতে পারবো। আমি বলেছিলাম, মা ডেকেছে, আর আচমকা উঠেছি আর মাথাটা ধরে গেছে, ওই জন্য এখন এই বসে, তার জন্যই এখন চা খাওয়া হচ্ছে। চলো চাটা খাই, তবে মেয়ে শুয়ে আছে শুয়ে থাকুক। আর ওদিকে এই যে গান চালিয়ে দিয়েছি, যদি গানের আওয়াজ পেয়ে ওঠে তো উঠে যাবে নিজে নিজে, ঘুম হয়ে গেলে নিজে উঠে যাবে। না ঠিক আছে ঘুমা, তো প্রতিদিন পড়া থাকে বলে তাড়াতাড়ি করে এই কদিন উঠেই পড়ছে বিকালবেলা করে। যে ঘুমাক, দুটো দিন ছুটি আছে ঘুমাক, পরে ডাক দেবো। চলো চাটা খাই।
বলবো অন্য কোথাও থেকে যদি নিয়ে আসতে পারো অল্প করে।
ওই সত্যি সে স্বদেশি
ওই যে রাজা রোড না, ওই যে কোথা দিয়ে নিয়ে আসে না, ওখান থেকে নিয়ে আসে।
বাবা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
হ্যাঁ
সিঙ্গারাটা বার করলাম, দেখো কথা বলতে বলতে।
না না দেয় ভালো, কাঁঠাল দিয়ে দুধ দেখাইছে বাবা,
ও টাকা
দুপুরবেলা কাঁঠাল দুধ দিয়ে ভাত খেয়েছে।
অনেকটা কাঁঠাল খাইছে, ডিম খাইছে।
হ্যাঁ
তো চা খেয়েছি।
তাহলে একটুখানি চা খাইছে, ও কি মা আমার মাথা লেগেছে, চা বেশি আছে।
ভগবতী কি সুন্দর সুন্দর মিষ্টি।
কেমন যাওনি এর আগে? তাহলে
হ্যাঁ দেখলে হেবি লোভ লাগবে মিষ্টিগুলো।
আমি যা চা আছে কিন্তু বেশি আমি তো খাবো না।
মিষ্টির দোকানে আগে খাওয়া হয়। সিঙ্গারা নিচ্ছে, আগে খাচ্ছে, আমি তো চা খাওয়া গেছে, সিঙ্গারাটা খাচ্ছে।
আট টাকা করে পিস। হুম, কিন্তু ভালো সিঙ্গারা।
হুম, এখানে বসে বসে ময়দা মাখলাম, তার কারণ হচ্ছে আজকে হবে লুচি। আর এখানে হচ্ছে
হুম, এই জন্য ভালো লাগতো তোকে।
আর এখানে হচ্ছে ছোলার ডাল। ভালো লাগছে কি শুনতে?
চোখলাটা
ও
ঠিক আছে রে।
কবে থেকে ছোলার ডাল লুচি খাওয়া খাবে খাবে করছিল, হয়নি, দুদিন ধরে বৃষ্টি হয়েছে, ওই জন্য আজকে করা হচ্ছে ছোলার ডাল।
হ্যাঁ
শুধু নারকেলের অভাব, হিং হিং হলেও ভালো হতো ছোলার ডালে।
ইমা নিভে গেছে তো, সত্যি সত্যি
কী করে নিয়ে গ্যাস শেষ নাকি?
না কমিয়েছিলাম।
এখন ছোলার ডালটা হচ্ছে, ময়দা মাখা হয়ে গেছে। কী হয়েছে?
এই যে এইগুলো কি বলছি
পড়ো কোশ্চেনটা পড়ো, আর এদিকে পড়তে কোশ্চেনটা পড়েছো তাহলে আবার পড়ো, পড়ে নাও তারপরে বলছে।
আমি কোশ্চেনটা পড়েছি। এই যে এইগুলো আমি তো
পড়ো কোশ্চেনটা পড়ো তাহলে বুঝতে হবে। একটুখানি পড়তে বসেছি। দুপুরবেলাতে ভালো বৃষ্টি হয়েছে, এখন তো বন্ধ আছে, ওই জন্য কবে থেকে ছোলার ডালগুলো কাকু নিয়ে এসেছিলো, নষ্ট হয়ে যাবে, এখনও অনেকটা রয়েছে, সব একটুখানি হয়েছে আজকে, ওই জন্য আজকে লুচি করা হয়েছে। আর লুচি হবে দেখে আজকে দুপুরে সিম্পল মানে রান্না বান্না করছে, যা দুপুরে শেষ হয়ে গেছে। শুধু মেয়ের জন্য একটু ডাল আর ভাত রাখা আছে, ওটা গরম করে ওকে খাওয়াবো, আর আমাদের তো লুচি। এখন একটু ওকে নিয়ে বসেছি, একটু বসি, ময়দা মাখা হয়ে গেছে, পরে রাতের বেলা খাওয়ার আগে লুচি করা হবে। হুম
দাদুন নিয়ে এসছে, দাদুন এই ছোলা খাস না, ছোলা ছাতু তার
হুম
নাকড়া দাদুন নিয়ে এসছে।
হুম টেস্ট করে দেখো ঠিক আছে নাকি। আরে ঠান্ডা হয়ে গেছে, গরম গরম দেবো। ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে,
নুন লাগবে, কি লাগবে মামু? হুম,
হয়ে গেছে। একটুখানি দেখি টেস্ট করে। ঠিক আছে,
কিছু লাগবে আর
ঠিক আছে।
মিষ্টি মিষ্টি?
ছোলার ডাল লুচির সাথে ছোলার ডাল বেস্ট। ভালো হয়েছে? একটা খাবে তো লুচি আজকে তাহলে? হুম, ঠিক আছে। রাস্তায় জল আছে এখন?
না এখন ভালো না।
আরে নে লুচি, তারপর বেলা হয়ে যাবে, বসে থাকতে হবে তোকে। এদিকে সব খেলা দেখা চলছে।
আছে। ক্যাশ।
বল
কি হলো?
ইন্ডিয়া জিতে গেল।
আউট।
তুই দেখছিস
দাঁড়া, তোর সাথে যোগ দিল।
ও দারুণ ক্যাচ, দারুণ।
কেমন করে আউট করছে?
এই যে এরকম এরকম এক আঙুল, এক আঙুল,
দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
ক্যাশ আউট হয়ে গেছে, ক্যাশ আউট।
না দু হাত দিয়ে না, এক হাতে, এক হাতে, দু হাতে ছয় হয়ে যাবে।
দু হাতে ছয় হয়ে যাবে।
আউট।
আউট। এক হাতে।
আরে আমার কান চলে গেল।
সব খেলা হচ্ছে, সেই আনন্দের কি চিৎকার,
পাখা লাগে না শোনা।
ক্যাচ। ক্যাচ। জিতে গেছি, জিতে গেছি আমরা, জিতে গেছি। বলো হিপ হিপ।
হয়ে গেছে, ব্যাস শেষ।
এটা এরকম কর, এরকম কর, এরকম।
কি অবস্থা।
জিতে গেছি।
বল হাই ভাই, হাই ভাই, খেলা শেষ।
দাঁড়া, এখন একটা নো বলে একটা ছয় মেরে দিল।
আর একটা বল।
দাঁড়িয়ে দাঁড়িয়ে চেল্লাবে কিন্তু, ঠিক আছে?
ব্যাস।
হেই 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 হেই।
এই পড়ে পড়ে বাবা কি অবস্থা।
জিতে গেছি। এখন দাঁড়াতে হবে তো, এখন এরকম এরকম করতে হবে। হেই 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 হেই।
কি আনন্দ বাবা।
বাবা আমাদের ঘরেই খেলা হচ্ছে, কি খুশি। আর ওইটা দেখো, কিছু বোঝে না কিন্তু জিতেছে, ও সেই আনন্দে পতাকা তুলে দিয়েছে, পতাকা ওড়াচ্ছে জেতার খুশিতে।
কোথায় গেল রিমোট? যা।
কেন আবার রিমোট দিয়ে কি করবো?
ও থাকো।
ওহ বাবা, সব খেলা দেখার কি খুশি, লাফালাফি হইচই শুরু হয়ে গেছে। মেয়ে তো পতাকা ওড়াতে শুরু করে দিয়েছে খেলা নিয়ে। ওখানে দেখে নিয়ে আসলাম, হচ্ছে না, আসবে না, আবার এখানে এসে ফোন নিয়ে দেখছে। খেলা শেষ হয়ে গেছে, তাও দেখছে। খেলা শেষ হয়ে গেছে, ওয়ার্ল্ড কাপ ফাইনাল জিতেও গেছে, আর এদের খেলা এখনও চলছে।
পনেরো বারোটা বাজতে যায়। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।